আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা দেখতে থাকেন, যারা আমার পেজটা ফলো করেন তা আর যারা নতুন আছেন তারা বেশি করে ফলো করে রাখেন। এটা জাপানি আরেক 115, এই গাড়িটা সেল করা হবে এবং বিক্রি করে দেওয়া হবে। তো আপনারা গাড়ির লুকটা দেখেন, যেখানে যা আছে সব অরিজিনাল কোয়ালিটি আছে, অরিজিনাল আছে। তো আমাদের এই গাড়িটা বিক্রি করে দেবো। যদি কেউ কিনতে চান, নিতে চান, তাহলে আমার পেজটা ফলো করতে পারেন। কেউ যদি জাপানি গাড়ি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই গাড়িটা যে দেখেন, মাঠঘাট মুটঘাট যেখানে যা আছে অরিজিনাল কালার আছে, চেহারা সহ দেখা যায়, কোনো স্পট নাই। এবং এই ট্যাঙ্কিটা যা আছে সব অরিজিনাল আছে, শুধু হাটনার করা হয়েছে, কালার অরিজিনাল আছে। তো আপনারা যারা এই গাড়িটা কিনতে চান, জাপানি আরেক্স, ইঞ্জিন কন্ডিশন অনেক সুন্দর, আপনাদের সাউন্ড কন্ডিশন সহ আমরা দেখানোর চেষ্টা করব। তো গাড়িটা দেখতে থাকেন, আর যারা কিনতে চান তারা অবশ্যই দ্রুত যত তাড়াতাড়ি পারেন যোগাযোগ করবেন, কারণ আল্লাহর রহমতে আমার পেজটায় ভিডিও ছাড়লে গাড়ি বেশিক্ষণ থাকে না, গাড়ি সেল হয়ে যায়। তো আপনারা যারা নিতে চান তাড়াতাড়ি ফলো করতে পারেন, তাড়াতাড়ি নিতে পারেন। এটা ইঞ্জিন কন্ডিশন যেখানে যা দেখতেছেন সবকিছু অরিজিনাল আছে, সবকিছু ফ্রেশ আছে। এখন গাড়ির সাউন্ড আমরা দেখব। আপনারা গাড়ির সাউন্ডটা দেখাবো আমাদের কেমন আছে। এক কিক স্টার্ট আল্লাহর রহমতে, দেখেন সাউন্ড। দেখেন এই গাড়িটা এখন দেখেন, অরিজিনাল সাউন্ড, অরিজিনাল সবকিছু, সাউন্ডটা অনেক সুন্দর। তো যারা জাপানি গাড়ি অনেক ভালোবাসেন, যারা পছন্দ করেন, তারা এই গাড়িটা নিতে পারেন। আর অবশ্যই যারা কিনতে চান যত দ্রুত সম্ভব যোগাযোগ করতে পারেন, পেজটা ফলো করতে পারেন। ভালো লাগলে আরো অনেক ধরনের ভিডিও ছাড়বো। আপনাদের সাউন্ডটা আবারও দেখাই। সাউন্ডটা এখন কিছু বলছি না, পিক আপ দিচ্ছি না, কিছু বলছি না, সাউন্ডটা অনেক সুন্দর, টাস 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 বাড়ি মারে। এই যে দেখেন সাউন্ডটা পানির মতো ক্লিয়ার। এই গাড়িটা যে ভাইরা কিনতে চান, এই ভাইরা আমাদের পেজটা ফলো করতে পারেন, যোগাযোগ করতে পারেন সারা বাংলাদেশ থেকে। গাড়িটা বিক্রি করে দেওয়া হবে। গাড়িটা অনেক শখের গাড়ি, আর এই গাড়িটা যারা চালায় তারা এই গাড়ির পাগল না, তারা এটা জান বলে, কলিজা বলে, অনেক কিছু বলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা জাপানি গাড়িটা নিতে চান, আরো অনেক গাড়ি যদি আপনারা ফলো করেন, আপনাদের ফলোর কারণে, আপনাদের ভালোবাসার কারণে আমাদের এই গাড়িটা আরো ভিডিও ছাড়া যাবে। তো আপনারা সবাই আমার পাশে থাকেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।